ভাই দাও দাও, তোমার সাথে কথা আছে।
হইছে ভাই।
দুলা ভাই, আপনার মতন সবাই থাকতে আমার মতন ভদ্র ছেলে নষ্ট হয়ে যাচ্ছে। উপর আল্লাহর কাছে গিয়ে কি জবাব দেন?
বড় ভাই, উপরওয়ালার কাছে কি জবাব দেওয়া সে জবাব তোমার দিতে হবে না। তোমার জীবনটা কিভাবে ধ্বংস করলাম সেই জবাবটা তুমি দাও।
কি করছেন বড় ভাই? আপনার চোখের সামনে জোয়ান এক যুবক ছেলে বৃদ্ধ হবার উপর করে যাচ্ছে বিয়ে না করিয়ে, আপনি এ কিরাম ধরনের কথা করছেন? এ?
তোমার বিয়ে হচ্ছে না তাতে আমার কি করার আছে ভাই? আমি তোমার বাপও না, আমি তোমার মাও না। আমি তাই শ্বশুর বাড়ি যাই, আমার তাই ঠিক বেলা দুমুঠো ভাত দেয় না। আমি এই দুপুরে রোদি যাচ্ছি, আবার এক্ষুনি আমার চলে এসছে এই রোদি। তোমার রক্তের কেউ না।
ভাই, আপনারা তো গ্রামের দুলাভাই ময় মুরব্বী আছেন, মনে করেন মা বাপ ফেল করার পরেও তো আপনাদের অধিকার হয়, আমাকে একটা বিয়ের ব্যবস্থা করেন। দুলাভাই, তোমার হাত দুকন ধরি, আমার একখান বিয়ের ব্যবস্থা করে দেন, যেমন হোক তেমন হোক, একখানা বউ হলে হবে।
আরে বাবু হাত ছাড়ো তো ভাই, আমার জানা মতে তোমার বাপ তোমার বিয়ে দেবে না, বিয়েতে খরচ আছে।
গুরু আমার সংসার চলে না, গুরু আমার সংসার চলে না। ওরে কাটলো জনম অঙ্ক কষে হিসেবে তবু মিলল না, কাটলো জনম অঙ্ক কষে হিসেবে তবু মিলল না, গুরু আমার সংসারে চলে না, ওরে গুরু আমার সংসার চলে না।